হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকে থাকছে ভাতিজির বিয়ের ভিডিও। তো আমি বিয়েতে আজকে শাড়ি পরবো, তো এখানে শাড়ি বের করে নিছি। মুনতাহাকে গেঞ্জি আর প্যান্ট পরাবো, যেহেতু বাইরে অনেক গরম। তো এই যে Muntaha বুড়ি রেডি, ওর বাবার সাথে ও চলে যাবে। এখানে ওরা রেডি হইতেছে, আমিও রেডি হয়ে গেছি। আর অনেক লেট হয়ে গেছে। এই যে আমরা একটু ভিডিও করলাম, একটু ঢং করলাম। তো এই যে অটোতে উঠে গেছি, এখন যাচ্ছি আমরা। শুক্রবার ছিল, যার কারণে রাস্তা অনেক ফাঁকা ছিল। ওই যে আব্বু সামনে বসছে, এখানে আমার বোন আর এই যে আমার ননদ। আমরা তো ফাইনালি কথা বলতে বলতে চলে আইসা পড়ছি। অনেক লেট হয়ে গেছে, ভাইয়া তো ফোন দিয়ে অনেক রাগারাগি করতেছে। ওই যে দেখেন আমার ভাইয়াও চলে আসছে। তো এই যে এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি, যেহেতু অনেক দেরি করে আসছি। এইখানে ভাইয়া আমাদেরকে খাবার বেড়ে খাওয়াচ্ছিল। তো প্রথমেই আমি রোস্ট, দুইটা রোস্ট দিয়ে এখন সাদা পোলাও খাবো। রোস্ট আমার অনেক পছন্দ, বিয়েবাড়ির রোস্ট আমার অনেক পছন্দ। তো এই যে এখন গরুর মাংস দিয়ে একটু পোলাও খেলাম, তো একটু পায়েসও খেলাম। তো খাওয়া দাওয়া শেষে বোর সাথে আমরা একটু ছবি তুলতে আসলাম। একটু পরেই জামাই চলে আসবে, তো সবাই প্রিপারেশন নিচ্ছিল গেটে কি কি করবে। এখানে Muntaha বুড়ি বাতাস খাচ্ছিল ফ্যানে। আমি আবার এদিকে একটু দেখতে আসলাম জামাইয়ের খাবারের ডালা রেডি হয়েছে কিনা। তো দেখলাম যে এখনও রেডি হয় নাই। তো জামাই চলে এসে পড়ছে। সবাই মিলে গেটে দাঁড়ালাম জামাইকে রিসিভ করার জন্য। তো এখন দেখতে থাকেন গেটে জামাই কি অবস্থাটা করে পোলাপান, খুব বাজে একটা অবস্থা করে ফেলে।
हो गेंदा गुलाबों से सजी डोली तेरी तैयार है।
এদিকে সবাই দুষ্টুমি করতেছিল আর Muntaha আমারে অনেক জ্বালাইতেছিল, যার কারণে আমি আর কিছুই করতে পারি নাই। তো এখন বাসায় চলে যাব, প্রচুর গরম বাহিরে। এদিকে আমরা একটু ভিডিও নিলাম। আমার বোন, এই যে দেখুন আমার মোটু বোন, আর এই যে আমার ঢঙ্গি ননদ। তো এখন আমরা চলে যাব। আম্মু বাবা সবাই এখানে আছে, আমি আর Muntahaর বাবা Muntaha চলে যাব, যেহেতু এখনও বউ বিদায় করা হয় নাই, তো তার আগেই আমি চলে যেতেছি। প্রচুর গরম। তো একটু নদীর পাড় আসলাম, ভিডিও করলাম। তো এখন বাসায় যাব। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।